হ্যালো বন্ধুরা, BP job সলিউশনে আবারও একটি ফ্রি জেনুইন যাচাই করা জব নিয়ে চলে এসেছি। বাড়িতে বসে প্যাকেজিংয়ের কাজ করতে পারবে। এখানে মোবাইলের ডাটা কেবিল এখানে তোমাদের প্যাকেজিং করতে হবে। তো কিভাবে প্যাকেজিং করবে তার জন্য কোম্পানি থেকে তোমাদের একটি মেশিন দেয়া হবে, সেই মেশিনে গুটিয়ে তারপর তোমাদের প্যাকেজিং করতে হবে। তো কিভাবে গোটানো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ মেশিনে। এবং এই কাজটি করার জন্য তোমাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না। আর এই মালগুলি তোমাদের কোম্পানি থেকে সম্পূর্ণ বিনামূল্যে হোম ডেলিভারি করা হবে, কোনো রকম চার্জেস তোমাদের এখানে দিতে হবে না। তো এই কাজটি করার জন্য তোমাদের কত টাকা স্যালারি করা হয়েছে এবং কী কী ফেসিলিটি থাকছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেব। তার আগে এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ফ্রি জেনুইন যাচাই করা জব আপডেট পেতে। বাড়িতে বসে প্যাকেজিংয়ের কাজ। তো জব ডেসক্রিপশনে বলা হয়েছে vacancy for packing job 100% free, অর্থাৎ প্যাকেজিংয়ের জন্য বা আবেদন করার জন্য তোমাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না। No required education and any fee, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোনো রকম এখানে চাওয়া হয়নি, যে কোনো শিক্ষাগত যোগ্যতাতেই তোমরা এখানে আবেদন করতে পারো। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 18 বছর, অর্থাৎ এই কাজটি করার জন্য তোমাদের 18 বছর হতেই হবে। আইডি নেওয়ার জন্য 18 বছরের কম হলে তোমরা আইডি নিতে পারবে না। তো 18 বছরের কম হলে তোমাদের বাবা মা তাদের কোনো ভোটার কার্ড বা আধার কার্ড দিয়ে তোমরা আইডি নিতে পারবে। তো স্যালারি বলা হয়েছে 10,000 থেকে 13,000 টাকা পার মান্থ। 10,000 টাকা থেকে 13,000 টাকা তোমরা এখানে মাসে ইনকাম করতে পারবে, কোনো রকম টাকা লাগবে না। আপনি যেমন কাজ করবেন তেমন ইনকাম করতে পারবেন। প্রতি প্যাকেটে 2 টাকা করে তোমাদের দেয়া হবে, অর্থাৎ প্রত্যেকটা প্যাকেটে মাথা পিছু তোমরা 2 টাকা করে পাবে। এবং আপনি যদি ঠিকমতো কাজ করেন তাহলে কোম্পানি থেকে পার্মানেন্ট কাজ পাবেন, অর্থাৎ আপনি যদি ঠিকঠাক মতো প্যাকেজিং করেন তাহলে কোম্পানি থেকে আপনাদের পার্মানেন্টলিভাবে কাজটি দেওয়া হবে। Job time full time permanent job, অর্থাৎ এখানে কোনো রকম টাইম মেনশন করা নেই, তোমরা যত তাড়াতাড়ি প্যাকেজিং করতে পারবে তত তাড়াতাড়ি তোমরা কোম্পানি থেকে মাল নিয়ে আসতে পারবে। তো কোম্পানি থেকে ডাটা কেবিল এবং বক্স এবং মেশিন তোমাদের দেওয়া হবে, অর্থাৎ কোম্পানি থেকে ডাটা কেবিল দেওয়া হবে, বক্স দেওয়া হবে এবং গোটানোর মেশিনটি দেওয়া হবে এবং কোনো রকম টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের হোম ডেলিভারি করে দেওয়া হবে। জব পোস্ট প্যাকেজিংয়ের কাজ করতে হবে এখানে এবং জব লোকেশান, অর্থাৎ কোন কোন লোকেশানে তোমরা কাজটি করতে পারবে: পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং সাউথ 24 পরগনা। এই লোকেশানে তোমাদের বাড়ি হলে তবেই এখানে তোমরা কাজ করতে পারবে।
তো এই কাজটি তোমাদের ডাইরেক্ট জয়েনিং করানো হবে। আবেদন পদ্ধতি, how can apply, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লাইয়ের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আবেদন করে নেবে এবং কিছুদিনের মধ্যে তোমাদের কল করে ডেকে নেওয়া হবে।